আরবি ক্যালেন্ডারের পাতা উল্টে শুরু হয় নতুন এক বছর। কিন্তু এই বছরের সূচনা কোনো জাঁকজমকপূর্ণ উৎসব দিয়ে নয়, বরং শুরু হয় গভীর শ্রদ্ধা আর আত্মত্যাগের স্মরণে। এই মাসটি হলো মহররম, ইসলামের চারটি পবিত্র মাসের মধ্যে অন্যতম। আর এই মাসের দশম দিনটি হলো আশুরা, এমন একটি দিন যা ইতিহাসের পাতায় একই সাথে লিখে রেখেছে বিজয় ও বিয়োগের অশ্রুসিক্ত কাহিনী। কিন্তু এই দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? কি ঘটেছিল এই দিনে যা আজও কোটি কোটি মুসলমানের হৃদয়কে নাড়া দেয়? চলুন আর সেই ইতিহাস জেনে নেই। আশুরার ইতিহাস আমাদের নিয়ে যায় হাজার হাজার বছর পেছনে। একদিকে এটি জালেমের পতন আর মজলুমের মুক্তির দিন। আজকের এই দিনেই আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের অত্যাচারী শাসক ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। যখন সামনে বিশাল সমুদ্র আর পেছনে ফিরাউনের সেনাবাহিনী, তখন আল্লাহর নির্দেশে সমুদ্রের বুকে তৈরি হয়েছিল মুক্তির পথ। সেই পথ দিয়েই মুসা আলাইহিস সালাম ও তার জাতি নিরাপদে পৌঁছে গিয়েছিলেন নতুন ঠিকানায়। আর অন্যদিকে একই পথে অহংকারী ফিরাউন ও তার সৈন্যদল যখন প্রবেশ করে, তখন আল্লাহর হুকুমে সমুদ্রের পানি পুনরায় একত্রিত হয়ে যায়। সেই উত্তাল জলরাশিতে সলিল সমাধি ঘটে ইতিহাসের অন্যতম এক স্বৈরাচারী শাসকের। আশুরার এই ঘটনাটি আমাদের শেখায় সত্যের বিজয় অবিসম্ভাবী এবং অহংকারের পতনের অনিবার্য। কিন্তু আশুরার ইতিহাস এখানে শেষ নয়। এই দিনের সাথে মিশে আসে ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক এক ঘটনা। ৬১ হিজরির এই দিনে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াতে গিয়ে কারবালার প্রান্তরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় দৌহিত্রী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার ও মুষ্টিমেয় সঙ্গীদের নিয়ে শাহাদাত বরণ করেন। ইয়াজিদের বিশাল বাহিনীর বিরুদ্ধে তার এই আত্মত্যাগ ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক চিরন্তন প্রতীক। কারবালার সেই ঘটনা আজও মুসলিম উম্মাহকে শোকাহত করে এবং ত্যাগের মহিমায় উদ্ভাসিত করে। এই শোক ও মুক্তির দিনে আমাদের করণীয় কি? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, এই মাসের মূল তাৎপর্য নিহিত রয়েছে ইবাদতের মধ্যেই। রমজানের পর মহররম মাসের রোজা সবচেয়ে উত্তম। বিশেষ করে ৯ ও ১০ই মহররম আমাদের রোজা অত্যন্ত সওয়াবের কাজ। এই দিনটি কেবল ঐতিহাসিক এক স্মরণ করার দিন নয়, বরং এটি আত্মশুদ্ধি, ত্যাগ এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার দিন। তাই আশুরা একদিকে যেমন শোকের, তেমনি মুক্তি ও আল্লাহর সাহায্যের এক নিদর্শন। এটি আমাদের শেখায় যে কোনো পরিস্থিতিতে সত্য পথে অবিচল থাকতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তাই আসুন এই পবিত্র মাসে আমরা বেশি বেশি ইবাদত করি, অতীতের ভুল থেকে শিক্ষা নেই এবং মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিজেদের জীবন সুন্দর করি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে পারেন। আর এমনই সব তথ্যমূলক ও বিনোদনমূলক ভিডিও পাওয়ার জন্য কালো ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।